আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে রান্না করতেছি হলো ভেন্ডি ভাজি। বন্ধুরা আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এদিক দিয়ে আমি আমার ডালটাও হয়ে যাচ্ছে। তারপরে রান্না করব চিংড়ি মাছ দিয়া, বাচ্চারা খেতে চাইছে। হলো বেগুন রান্না করো চিংড়ি মাছ দিয়া। কাটবো লতিটা কেটে তারপরে হুম লতিটা কেটে নেই। লতিটা কাটা হয়ে গেলে আমার কাজ।
এটা কি?
এটা লতি লতি লতিটা কেটে নেই। সারাদিন তো একসাথে সব কাজ করা আমার আমার কাছে হয় না, আমি পেরে উঠি না। তাই এই কাজ করা সব কটা করে নেই। লতিটি কালকের জন্য কেটে রাখি। আর এদিক দিয়ে রান্না চুলায় বসাই দিছি, রান্নাটা হোক। ভেন্ডি ভাজি হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে, এখন ডালটা হবে। আর ফ্রিজে পিৎজা আছে, খাইয়া নাও যাও।
পিৎজা, তাড়াতাড়ি যেতে হবে। দাও, ছাড়া দাও। ইয়ে পিৎজা দিল।
দেখেন বন্ধুরা, আমার মেয়ে দুইটা, আমার ছেলে পিৎজা খাচ্ছে। পিৎজা পিৎজা এনেছিল বাবা, তো ওদের জন্য রেখেছি। ওরা আমার মেয়ে মেয়ে কোচিংয়ে গিয়েছিল, তো তাই ওর জন্য রেখে দিয়েছি। এখন খাচ্ছে ওরা।
ওয়াও, মজা।
ও দেখেন আমার গুণধর ছেলে কি দুষ্টামি এটা করতেছে। দেখছেন বন্ধুরা, আপনাদের ঘরে এরকম যদি একটা বাছুর থাকে তাহলে বুঝতে পারবেন আমার মতন যন্ত্রণাটা। ও দেখেন কি করতেছে। বলে রান্নাটা শেষ করতে হলে নামাজ পড়ে তারপরে কাজ আছে, মটরটা সার্চ দেবো। বলো যাও যাও, উপরে পড়বে, উপরে পড়বে, দিশা সরো, উপরে পড়বে। হুম, আমি এমনিতে খুব ভয় পাই। ডালটা
আমাকে একটু দাও।
কি কাটলো?
ইয়ে হয়ে থাকে। চলো কি আব্বু, ডাইরেক্ট চুলা অফ করে দাও। সরা সরা সরা, বেরো, সরে দাঁড়াও। বেশি আমি পাক করে ইয়া পড়। রে যাও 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 যাও, বাবা ডাকতেছে, যাও। বেগুনটা দাও তো, বেগুনটা দাও। কি কি চাই? আবার কে আসছে? বন্ধুরা, আপনারা আবার মনে করেন না যে আমি রান্নার রেসিপি দেখাইতেছি। জাস্ট আমরা ঘরে যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, রান্নার রেসিপি কোনো দেখাচ্ছি না কিন্তু, সেটা আবার আপনারা মনে করেন না। হয়ে গেল আমার বেগুনটা রান্না কমপ্লিট। ধনিয়া পাতা দেওয়া। বাবারে বাবা, এখন একটু দুধ আনলেই দুধ রান্না বসাই দিলে হবে।
বন্ধুরা, ইউটিউবে যদি দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজে দেখলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন, একটা ফলো করে দিয়েন। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।